নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়াতে আপনাদের স্বাগত। আমি সুব্রত। এই মুহূর্তে রয়েছে আমি গুঞ্জুরিয়া। গুঞ্জুরিয়া কিছুদিন আগেই এইখানেই একটি দুর্ঘটনা ঘটেছিল, ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল এখানে। সেই চিত্রই দেখিয়েছিলাম আমরা। আজ কংগ্রেস নেতা সাদিকুল ইসলাম এবং সমাজকর্মী সাদিকুল ইসলাম কিছু তাদের কর্মসূচি রয়েছে, সেই কী কর্মসূচি রয়েছে সেই চিত্র দেখাচ্ছে আমরা নিউজ টুডে ইন্ডিয়ায়। এই গুঞ্জুরিয়া ব্লকের হাটগাঁও গ্রাম,
গুঞ্জরিয়া পঞ্চায়েত,
মাফ করবেন, গুঞ্জুরিয়া পঞ্চায়েতের হাটগাঁও বস্তিতে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল কিছুদিন আগেই, আমরা দেখিয়েছিলাম সেই চিত্র। আজ কংগ্রেস নেতা সাদিকুল ইসলাম, তার সঙ্গে বলতে গেলে চলে সমাজকর্মী, তাদেরকে আজ এই এলাকার বাসিন্দাদের কাছে আজ এসেছেন। আমরা একবার কথা বলার চেষ্টা করব সমাজকর্মী এবং কংগ্রেস নেতা সাদিকুল ইসলামের সঙ্গে।
सादिकुल साहब पहले साड़ी वितरण करेगा, ठीक है? तो आप पहले चाची सामने आइए।
বলছিলাম, আজকে আপনি এখানে কিছুদিন আগে এখানে একটা ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল, আজকে কি মনে করে এখানে?
আরে আমি কলকাতাতে ছিলাম, এই আমাদের অ্যাডভোকেট সুদীপ দত্ত, টাউন প্রেসিডেন্ট কংগ্রেসের ইসলামপুরের, উনি আমাকে ফোন করলেন। হাজি মুজফ্ফর সাহেব ফোন করে বললেন এরকম একটা দুর্ঘটনা হয়েছে, আগুন লেগে হাটগাঁতে অনেকগুলো ঘর পুড়িয়ে গেছে, তো ওখানে যেতে হবে। আমি ঠিক আছে, আমি কলকাতা থেকে এসে যাব। তারপরে আমরা পুরো ইনকোয়ারি করলাম যে অনেকগুলো লোক বাড়ির পুড়ে গেছে, পুরো আগুন লেগে আর ক্ষতি হয়েছে। তো আমরা যেরকম করি, আপনারা জানেন যে এরকম কোনো দুর্ঘটনা হলে আমাদের সোসাইটিতে আমরা যাই, যতটুকু পারি সাপোর্ট করার করি। ওই বিষয়তে এসেছি আমরা, এই চাল, মুড়ি, শাড়ি, ব্ল্যাঙ্কেট আমরা নিয়ে এসেছি।
কতজনকে দিবেন আজকে?
যতদিন লোকের বাড়ি পড়েছে।
সবাইকে দিবেন?
হ্যাঁ, আমাদের
আমরা কথা বলার চেষ্টা করবো। আর একটু রয়েছে, বলছি এখানে তো দুর্ঘটনা ঘটেছিল, আজকে সাদিকুল ইসলাম সাহেব শাড়ি এবং কিছু বিতরণ করতে এসেছেন, কেমন লাগছে আপনাদের?
সবার প্রথমে বলি প্রশ্নটা, ঠিক আছে। আমি মানে কংগ্রেসের টাউন প্রেসিডেন্ট হিসাবে আসিনি, আমি আমার বাড়ি এখানে আছে, মানে জমি আছে, আমি এখানকার বাসিন্দা, ঠিক আছে। এখানকার প্রত্যেকটা লোককে আমি চিনি। তো যেদিন নাকি আগুন লেগেছিল সেদিন আমি শিলিগুড়িতে ছিলাম, ঠিক আছে। তারপরে সঙ্গে সঙ্গে সাদিকুল সাহেবকে ফোন করলাম। সাদিকুল সাহেব বললো আমাদের কংগ্রেসের তরফ থেকে অবশ্যই কিছু করব, আপনি প্রথমে গিয়ে দেখে আসেন। আমি গত দুদিন আগে আসছিলাম এখানে, তো এই দুর্দশা দেখে আমি ওনাদেরকে আশ্বাস দিলাম যে আমরা যতটা পারবো করব। আজকে আমরা আসছি সাদিকুল দা এবং মুজাফফর হোসেন সাহেবের সঙ্গে কথা বলে। মুজাফফর হোসেন সাহেব কিছু শাড়ি দিল, কম্বল দিল, সাদিকুল দা চাল দিল, ডাল দিল, ঠিক আছে, মুড়ি দিল। এগুলো নিয়ে আমরা এসেছি, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আমরা বিতরণ করব, ঠিক আছে। অনেক ধন্যবাদ, আপনারা এটা কভারেজ করার জন্য আসছেন, ঠিক আছে।
আমরা কিছু গ্রামবাসীর সঙ্গে কথা বলার চেষ্টা করব যে কিভাবে এই আগুন লেগেছিল, তারা কতটা জানে। চাচি, কিভাবে আগুন লেগেছিল এখানে জানেন?
এভাবে আমার ধান উসনে লাইন ছিল তা আর লাইনত ধরিয়ে না কেমন ধরে কহানি পারছি লাইনটা। আবে কত পারে আমাদের ছটা বাড়ি জড়িয়ে, ছটা বাড়ি জড়িয়ে আর 6 বিঘা ধান জড়িয়ে আমার মলাল ধান বহুত লাগছিল তা জাকাল ছিল ঘরখানত খালি খান শুধু সব মাল সব গরু গায়ে গরু জড়ে গেছে, একটা গরুরা জড়ে গেছে।
মানে কতগুলো বাড়ি জ্বলে গেছে বলতে পারবেন? গরুও পুড়ে গেছে। আমরা কথা বলার চেষ্টা করবো আরও কয়েকজনের সঙ্গে যে এখানে যে জানতে পেলাম যে এখানে দুর্ঘটনা ঘটেছিল, ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছিল, তাতে গরু যে পশু ছিল সেই পশুও পুড়ে গেছিল। আমরা কথা বলবো যে এখানকার যে যার বাড়ি পুড়ে গেছে, তার ক্ষতি হয়েছে, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। চাচা, কি হয়েছিল এখানে প্রথম থেকে একটু জানান।
ও এখানে তো শনিবারের দিন 10টার সময় দেশে ওখানে ধান সিদ্ধ করেছিল, 10:30টার সময় আগুন লাগেছে। ওখানে বাড়িগুলো একটু ঘন ঘন, আর কীভাবে যে আগুনটা লাগলো, কারেন্ট থেকে লাগলো না ধান সিদ্ধ করতে লাগলো আমরা তো বলতে না, খুব আগুনটা খুব বিশাল। তারপরে দিছে দেখি যে এই 6-7টা ঘর দিয়েছে নষ্ট হয়ে গেছে।
আপনারা দেখছেন নিউজ টুডে ইন্ডিয়ায় যে সাদিকুল ইসলাম এই মুহূর্তে শাড়ি এবং কিছু তুলে দিচ্ছেন, সেই চিত্র দেখাচ্ছি আমরা নিউজ টুডে ইন্ডিয়ায়। যারা নতুনভাবে যুক্ত হলেন তাদের আরেকবার জানিয়ে রাখি, আমরা এই মুহূর্তে রয়েছি ইসলামপুর ব্লকের গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েতের হাটগাঁও বস্তিতে। এই হাটগাঁও বস্তিতে কিছুদিন আগেই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল এবং কয়েকটা বাড়ি পুড়ে গেছিল, প্রচুর ধান পুড়ে গেছে এবং গবাদি পশুও এখানে পুড়ে গেছিল। আজ কংগ্রেস নেতা সাদিকুল ইসলাম, তার সঙ্গে বলতে গেলে চলে সমাজকর্মী। দেখ, যারা নতুনভাবে যুক্ত হলেন তাদের আরেকবার জানিয়ে রাখি, আমরা এই মুহূর্তে রয়েছি ইসলামপুর ব্লকের গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েতের হাটগাঁও বস্তিতে। এই হাটগাঁও বস্তিতে কিছুদিন আগে
একটা শাড়ি দাও, শাড়ি দাও না, একটা শাড়ি দাও না।
শাড়ি তো শেষ হয়ে গেছে।
अरे कोথায় आप इधर आइए तो, इधर।
হ্যাঁ,
হ্যাঁ,
একটু ধরে রাখেন, ধরে রাখেন।
যারা নতুনভাবে যুক্ত হলেন তাদের আরেকবার জানিয়ে রাখি, আমরা এই মুহূর্তে রয়েছি ইসলামপুর ব্লকের গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েতের হাটগাঁও বস্তিতে।
কম্বল ওই যে বাচ্চাটাকে দিয়ে দাও।
সরাসরি দেখছেন সাদিকুল ইসলাম তুলে দিচ্ছেন বস্ত্র তুলে দিচ্ছেন, সেই চিত্র দেখাচ্ছি নিউজ টুডে ইন্ডিয়া সরাসরি।
আচ্ছা, এখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কে হয়েছে? সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কে হয়েছে?
জিনিস মায়ের
এই বুড়িটা হয়েছে না? এটা তোমরা বাটি নিবা।
পাঁচ ঘরে তো 5-5 কিলো করে লো।
পাঁচ ঘরে তোমরা, চাচা তোমাকে দায়িত্ব দিলাম, তুমি এটা পাঁচ ঘরে ডিস্ট্রিবিউট করে দাও। এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শোনেন না, শোনেন না, আপনাকে দায়িত্ব দিলাম আমি, আপনার হাত দুটো বলতেছি, আপনি ওনাদেরকে ভাগ করে দিন।
যারা নতুনভাবে যুক্ত হলেন, কংগ্রেস নেতা সাদিকুল ইসলাম শাড়ি তো বস্ত্র বিতরণ তো করলেন এবং সঙ্গে সঙ্গে ঘুরে দেখছেন যে আগেকার যে ক্ষতিগ্রস্ত বিধ্বংস আগুন লেগেছিল সেই আগুনেরই চিত্র দেখছে ঘুরে ঘুরে দেখছেন সেই চিত্র নিউজ টুডে ইন্ডিয়ায় সরাসরি। সে এখনও সেই আগুনের যে বিধ্বংসী আগুন জ্বলে হয়েছিল এখানে, সেই এখনও কিন্তু রয়েছে যে তাদের ছাই, সেই ছাইগুলো পড়ে রয়েছে এখনও, সেই চিত্র দেখছেন নিউজ টুডে ইন্ডিয়ায়। যারা নতুনভাবে যুক্ত হলেন তাদের আরেকবার জানিয়ে রাখি, আমরা এই মুহূর্তে রয়েছি ইসলামপুর ব্লকের গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েতের হাটগাঁও বস্তিতে। সেই হাটগাঁও বস্তিতে কিছুদিন আগে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছিল। আজ সেখানেই কংগ্রেস নেতা সাদিকুল ইসলাম পরিদর্শন করছেন, এর সঙ্গে বস্ত্র বিতরণ করেছিলেন। এইভাবেই সব খবর সব সময় পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন নিউজ টুডে ইন্ডিয়া, গুঞ্জরিয়া হাটগাঁও বস্তি থেকে।